সম্মানিত মসজিদের মুসল্লি, বদনাম পরনিন্দা বড় জটিল ও কঠিন কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজুল মুসলিমিনা, তোমরা মুসলমানের বদনাম করে মুসলমানকে কষ্ট দিও না। ওয়ালা তুয়াইরুহুম, তোমরা তাদের নিন্দা করো না, সমাজে তাদের বিরুদ্ধে কথা বলে বেড়ায়ও না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কখনো কোনো মানুষের পিছনে লাগো না, তার ক্ষতি করার জন্য, তার বদনাম করার জন্য, তাকে অপমান করার জন্য কখনো পিছনে লাগবে না। এই কথা বলার পরে আবার বলছেন, মান তাত্তাবা আওরাত আখিহাল মুসলিম, কোন মানুষ যদি তার ভাইয়ের পিছনে লাগে, তাকে অপমান করবই সমাজে, তার বদনাম করবই, এইভাবে যদি কেউ মাঠে নেমে যায়, তাত্তাবা আল্লাহু আওরাতাহু, তাহলে আল্লাহ তার পিছনে লেগে যাবেন। এবার আপনি লেগেছেন আমার পিছনে, আর আপনার পিছনে লেগেছেন আল্লাহ, দেখা যাবে কে শক্তিশালী। কঠিন বিষয় নয়। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাত্তাবাল্লাহু আওরাতাহু ইয়াফজাহু, যার পিছনে আল্লাহ লাগবেন, আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন। ওয়ালাউ কানা ফি জাওফি রাহলিহি, সে যদি মানুষের বদনাম করার পরে সে তার বাহনের পেটের ভিতরে ঢুকে যায়, উটের পেটের ভিতরে ঢুকে যায়, তো ওর ভিতরে গিয়েও সে অপমান হবে। তার মানে মানুষ কি বাহনের পেটের ভিতরে ঢুকতে পারে? মানুষ যদি মানুষের বদনাম করে অন্য দেশে চলে যায়, লন্ডন আমেরিকায় চলে যায়, আপনার ওই চন্দ্রগ্রহে চলে যায়, সূর্য গ্রহে চলে যায়, কোন গ্রহে যদি চলে যায়, যদি পাথরের ভিতরে ঢুকে যায়, পৃথিবীর যেখানেই যাক না কেন সে আল্লাহ তাকে অপমান করেই ছাড়বেন। কেননা আল্লাহ সর্বশক্তিমান। যেহেতু আল্লাহ তার পিছনে লেগেছেন, কাজেই তার বাঁচার পথ হবে না। ভুলেও কখনো সামাজিকভাবে চলতে গিয়ে কারো পিছনে লাগবেন না, কারো পিছনে পড়বেন না, কারো বদনাম, গীবত, পরনিন্দা, কারো বিরুদ্ধে কথা বলার পিছনে লাগবেন না, নইলে এমনিতে সহসায় পরকাল হারিয়ে যাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরজা রব্বি বি, একদা আল্লাহ তাআলা আমাকে উপরে নিয়ে যাচ্ছেন, জিবরাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছেন, আমার প্রতিপালক আমাকে উপরে নিয়ে যাচ্ছেন আল্লাহর সাথে সাক্ষাতের জন্য। ফাইজাহুম, হঠাৎ দেখি অনেক মানুষ, লাহুম আজফর মিন নুহাস, তাদের লম্বা লম্বা তামার নখ, দেখি হঠাৎ অনেক মানুষ, জিবরাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছে।
দেখি হঠাৎ অনেক মানুষ তাদের লম্বা লম্বা তামার নখ, ইয়াকমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, তারা তাদের এই নখ দিয়ে মুখকে খামচাচ্ছে আর বুককে খামচাচ্ছে, খামচিয়ে গোস্ত তুলে ফেলছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আমি বললাম, জিব্রাইল, মান হাউলায়ে, জিব্রাইল এরা কারা, এ কি কথা, এরা কেন নিজের নখ দিয়ে নিজের মুখমণ্ডল এবং বুককে ছিঁড়ে ফেলছে, গোস্ত তুলে ফেলছে কেন জিব্রাইল, এরা কারা? তখন জিব্রাইল বলছেন, হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াজাউনা বিআরাজিহিম, এরা হচ্ছে ওরা যারা মানুষের বদনাম করে, এরা হচ্ছে ওরা যারা মানুষের মানকে ক্ষুণ্ণ করার চেষ্টা করে, যারা সম্মানী মানুষকে সমাজে অপমান করার চেষ্টা করে। ফি আরাজিন নাস, যারা মানুষের মান ক্ষুণ্ণ করার চেষ্টা করে, তাদেরই এই অবস্থা। ভুলেও কোনোদিন কারো মান সম্মানের হানি হবে এরকম কাজে নামবেন না। ভুলেও কোনোদিন বদনাম গীবত হচ্ছে এরকম কথা মুখে উচ্চারণ করবেন না। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত ওয়া ফি রিওয়ায়াতিন নাম্মাম, চুগলখড়ি করে যারা, কুটনামি করে যারা, জাহান্নামে যাবে তারা, তারা জান্নাতে যাবে।
হারাম, না।
তার রক্ত তাকে হত্যা করা হারাম, তার সম্পদ, তার অর্থ সম্পদ লুটে নেওয়া হারাম, তার মান মর্যাদার হানি করা হারাম। যেই কথা বললে তার মানের হানি হবে, যেই কথা বললে সেই সমাজে হেয় হবে, এরকম কথা বলা আর একজন মুসলমানের জন্য হারাম। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যেটা সমাজে মানুষ দিন রাত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় দীর্ঘ বক্তব্যের শেষে গিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় দীর্ঘ বক্তব্যের শেষে বললেন, উপস্থিত জনগণ মনে রেখো, ফাইন্না দেমাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাজাকুম হারামুন আলাইকুম কা হুরমাতি ইয়াউমিকুম হাজা বালাদিকুম হাজা ওয়া শাহরিকুম হাজা। পৃথিবীর মানুষ মনে রেখো, তোমাদের পরস্পরের রক্ত, তোমাদের পরস্পরের সম্পদ, তোমাদের পরস্পরের মান ইজ্জত আজকের দিন যেমন হারাম তেমনি হারাম। আজকে হচ্ছে হজের দিন, আমি আরাফার মাঠে আছি, জনগণ উপস্থিত, তোমরা আরাফার মাঠে আছো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে আরাফার মাঠে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলছি, মনে রেখো, পৃথিবীর সকল মানুষের জন্য চিরদিনের জন্য একজনের সম্পদ আর একজনের জন্য হারাম। আজকের হাজ এই আরাফার মাঠ সম্মানী, এর মর্যাদা রক্ষা করা যেমন জরুরি, আজকের এই কাবা ঘর এর মর্যাদা রক্ষা করা যেমন জরুরি, আজকে হজের মাস জুলহিজ্জা এই মাসের মর্যাদা সম্মান রক্ষা করা যেমন জরুরি, তেমনি আরেকজনের মান সম্মান রক্ষা করা জরুরি। কেউ কোনোদিন কারো মানের হানি হবে, বেইজ্জতি হবে, এরকম কোনো কাজে যেন হাত না লাগায়, মদ ব্যবহার না করে। জাতির উদ্দেশ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার মাঠে বিদায়ী ভাষণে তিনি এই কথা বললেন তার আলোচনার এক পর্যায়ে গিয়ে। কাবা ঘরকে সামনে রেখে, জুলহিজ্জাকে সামনে রেখে, আরাফার মাঠকে সামনে রেখে, আরাফাত মাঠ যেমন তোমাদের কাছে মর্যাদাকর মাঠ, কাবা ঘর যেমন তোমাদের মর্যাদাকর জায়গা, আজকের এই জুলহিজ্জা মাস যেমন তোমাদের কাছে সম্মানী, আর একজনের রক্ত, সম্পদ, মান, মর্যাদা তোমার কাছে সম্মানী। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী ভাষণে বললেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আলোচনার শেষের দিকে এসে আরো বিপজ্জনক কথা আপনাকে শোনাই, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাল্লাহু মাজলামা লিআখিহি ফি ইরজিহি মিন শাইইন, যে কোনো মানুষের যে কোনো মর্যাদা সম্মানের ব্যাপারে যদি কিছু হয়ে থাকে, মান সম্মানের ব্যাপারে, এইটাকে আল্লাহ রাসূল কঠিন ভাবে ধরলেন। পরের শব্দ বললেন অফিসাইন, বা যে কোনো ব্যাপারে কেউ যদি কারো কোনো সময় মানের হানি করে থাকে, অপমান অপদস্থ করে থাকে, ফাল ইয়াতাহাল্লালহু মিনহু আল ইয়াউমা, তাহলে আজকেই সমাধা করে নিতে হবে। সকল মুসল্লি যারা উপস্থিত, আপনাদেরকে জানাচ্ছি, ভাইয়ের সাথে গন্ডগোল আছে, কাউকে গালি দিয়েছেন, কারো নিন্দা করেছেন, কারো বদনাম করেছেন, আজকে এখান থেকে বের হয়ে তার হাত ধরে ক্ষমা নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আজকে এখন করতে হবে, এক মুহূর্ত সময় নেই, এভাবে বলছেন এখনই। এরপরের বাক্য বলছেন কাবলা আন লাকুনা কাবলা আনা লায়াকুনু ইয়ামুন লা দিনারুন আর দিরহাম, সেই দিন আসার পূর্বে যেদিন টাকাও।